সই দিয়ে দাও কুমার।
দিও না রাজা সই দিও না, দিও না, দিও না রাজা সই দিও না। ও তোর ঘরে আছে সতী নারী, তোর ঘরে আছে সতী নারী, আনবি রে তুই এক কালনাগিনী। তোর ঘরে আছে সতী নারী, আনবি রে তুই এক কালনাগিনী। দিও না, দিও না রাজা সই, দিও না, দিও না, দিও না রাজা সই, দিও না। পাগল আমায় বলিস না রে, পাগল আমায় বলিস না রে, পাগল আমি নয়তো মুরে। ও তুই পাগল আমায় বলিস না রে, পাগল আমি নয়তো মুরে। ও তোর সোনা রাজা তোরা হবে, ও তোর সোনা রাজা তোরা হবে, ধুয়ায় অন্ধকার। দিও না, দিও না রাজা সই, দিও না।
শুনেছেন মন্ত্রী মহাশয়, ওই পাগলের গানটাকে আমি লক্ষ্য করে শুনেছেন?
শুনেছি কুমার, ও হচ্ছে বনের পাগল, মুখে বলে আবল তাবল। তাই পাগলের কথাই কর্ণপাত না করে তুমি দলিলে সই করে দাও।
ঠিক আছে মন্ত্রী মহাশয়, আমি তাই করছি।
এই হ্যাঁ,
মশাই, আপনার সইটা প্রয়োজন, আপনার সইটা দিন, আপনার সইটা দরকার,
আমাকে আবার ওসবে টানা আসরা কেন? হ্যাঁ, আমি তো আর সই দিতে পারি না, আমি একটা নাকে খত দিয়ে বসছি।
আপনাকেই তো প্রয়োজন, সইটা করুন।
হ্যাঁ, এই নি,
ঠিক আছে।
দলিলের কাজ তো শেষ যাব না। মহারাজ, আপনি একটু বাইরে অপেক্ষা করুন, আমরা বিবাহের কাজটা সম্পূর্ণ করে ফেলি।
ঠিক আছে সর্বাদর্শক, বিয়ের কাজটা তুমি সেরে ফেলো। এবার আমি আসি।
মহারাজ, আপনি সিঁদুরটা পরিয়ে দিন, মালা বদলটা হয়েই যাক। হ্যাঁ, তোমারও বিয়ে হয়েছে। মহারাজ, এবার 8 5।
সাগর।
হরে বল হরে বল বল হরি হরি বল বল।
আমিও খুব খুশি। এবার চলো আমরা মহলে ফিরে যাই।
ঠিক আছে, তাই চলুন।
হ্যাঁ চলো।
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমার বড় বলে আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে বলে একটা ভিখারির কন্যা হয়ে বসেছে সিংহাসন। ছি ছি, লজ্জায় মরে যায়। এই ভিখারির কন্যা।
এই মেয়ে, এই ভিখারির কন্যা, এই আলো, তুই সিংহাসনে নেমে পড়, নেমে পড় বলছি সিংহাসন থেকে।
না, আমি নামবো না।
নামবি না?
না।
ভিখারির কন্যা হয়ে বসেছিস সিংহাসনে, ছি ছি, লজ্জায় মরে যায়।
কেন
নেমে পড় বলছি সিংহাসন থেকে।
কেন তুমি এমন করছো? আমি তোমার আগে এসেছি, তুমি এসেছো পরে, কেন তুমি তো আমার সাথে এরকম করছো?
বলছে আমি আগে এসেছি, তুমি এসেছো পরে। ঠিকই বলেছো। তোমাকে কেন আগে এনেছে তুমি জানো? জানো না।
কেন?
তোমাকে আগে এনেছে কারণ আমার একজন দাসীর প্রয়োজন হবে তাই। আর আমাকে এনেছে এই গোটা রাজ্যখানা আমার নামে উইল করে দিয়ে, বুঝেছ?
আমি মানি না।
তাই বলছি এখনো সময় আছে, নেমে পড়ো সিংহাসন থেকে।
না, আমি নামবো না।
নামবে না?
না।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কি করে বাঁকাতে হয় তা আমার ভালো করে জানা আছে। নেমে পড় বলছি হারামজাদি, নেমে পড় সিংহাসন।
ঠিক বলেছ তুমি, আমার ভুল হয়ে গেছে দিদি। ওঠো দিদি, আমার না অনেক ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। এসো, বসো সিংহাসনে,
আমি বসবো না, না না দিদি, তোমার না না, এই রাজ্যে তো একটা দাসীর প্রয়োজন আছে, তুমি দয়া করে রাজ্যের এক কোনায় আমাকে ঠাঁই দাও।
বসো সিংহাসনে। দিদি, আমি তো বলেছি আমার ভুল হয়ে গেছে, বসো তুমি এই সিংহাসনে। লজ্জায় মরে যায়। ছি ছি, একটা ভিখারির কন্যা হয়ে বসেছে সিংহাসনে। তোকে দেখে আমার সারা গায়ে আগুন জ্বলছে। বেরিয়ে যা, তোকে আমি এই প্রাসাদে থাকতে দেবো না। বেরিয়ে যা এই প্রাসাদ থেকে, বেরিয়ে যা হারামজাদি, বেরিয়ে যা, বেরিয়ে যা।
বোন, তুমি বলেছিলে তোমার একজন দাসীর প্রয়োজন, আমাকে দাসী হিসাবে এই মহলে একটু ঠাঁই দাও।
ঠিকই বলেছিস, দেখি তোকে দিয়ে আমার দাসীর কাজটা হয় কি না হয়। যদি দাসীর কাজটা হয়ে যায় তবে এই মহলে যে কোনো একটি কোণায় আমি তোকে থাকতে দেবো, আর যদি তা না হয় চলে আয়, বস এখানে, আমার পাটা চেপে দে।
তোকে দিয়ে আমার দাসীর কাজ হবে না। কি করছিস?
আর তুই আমাকে যা আঘাত করেছিস, এমন একদিন আসবে এই প্রতিটা আঘাতের প্রতিটা জবাব আমি তোর পিঠে ফেলবো। কথাটা যেন মনে থাকে।
অপমান, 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 চরম অপমান। এই অপমানের প্রতিশোধ যদি আমি কড়াই গুন্ডায় না নিতে পারি তাহলে বৃথাই আমার নাম মীনা কুমারী। এই কে আছিস? দাসীকে পাঠিয়ে দে।
আমাকে স্মরণ করেছে?
কোথায় থাকো তোমরা? এই নাও এই পত্রখানা মহারাজকে দিয়ে বলবে এখনই ছোট রানী অন্তঃপুরে দেখা করতে বলেছে। যাও।
ঠিক আছে রানীমা, আমি এখনই যাচ্ছি।
আমিও দেখি কেমন করে ওই ভিখারির কন্যা এই প্রাসাদে থাকে। আমিও দেখিনি কোথাকার জল কোথা গিয়ে গড়ায়।
চিন্তা চিন্তা করতে করতে আমার ভালোবাসার আলো শেষ হয়ে যাচ্ছে। যেদিন আমি মীরা কুমারীকে বিবাহ করেছি সেদিন থেকে আমার রাজ্যে চলছে অনাহার আর অনিদ্রা, হানাহানি, কাটাকাটি আর মারামারি। আমি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি। কে যেন আমার পিছু পিছু ডেকে ডেকে বলছে, ওরে প্রেম, তুই চলে যা, অনেক দূরে, অনেক দূরে চলে যা।
মহারাজ, আমাকে স্মরণ করেছেন মহারাজ?
একে দাসী, এই অসময়ে তুমি রাজ দরবারে কেন?
রানীমা বলেছে অন্তঃপুরে দেখা করবে।
শোনো দাসী, তুমি তোমার ছোট রানীকে গিয়ে বলবে এটা ছেলে খেলা নয়, এটা হচ্ছে রাজ্য পরিচালনা। ছোট রানী আমাকে নিয়ে ছিনিমিনি খেলবে আর আমি পুতুলের মতো নীরবে সহ্য করে যাব। তুমি তোমার ছোট রানীকে আরো বলবে, সে আমার কাছে চেয়েছিল রাজ্য, আমি তাকে দিয়েছি রাজ্য, সে আমাকে চাইনি আর পাবেও না কোনোদিন। যাও।
ঠিক আছে মহারাজ, আমি এখনই যাচ্ছি।
ওগো ঠাকুর, আমি বুঝতে পারছি না এখন আমি কোন দিকে যাব, কি করব। তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো। আমি যেন আমার পিতার সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারি। যেদিকে তাকাই সেদিকে দেখতে পাচ্ছি ঘোর অন্ধকার, আর আমার সারাটা রাজপ্রাসাদ যেন মাকড়সার জালের মতো পরিণত হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখছি আমাকে সেই চক্রান্তের শিকার হতে হবে। না না না, এই মুহূর্তে আমাকে ভেঙে পড়লে চলবে না, দেওয়ালের মতো শক্ত হয়ে দাঁড়াতে হবে। তারপর যেমন করে হোক, যেভাবে হোক, এই বিজয়নগরের সিংহাসনের মান মর্যাদা আমাকে অক্ষুণ্ণ রাখতে হবে।
বাঁচাও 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 বাঁচান মহারাজ, আমাকে বাঁচান।
সেনাপতি মান সিংহ, আপনি আমার রাজ্যের প্রধান সেনাপতি, আপনি বীর যোদ্ধা, বীর, আপনি আমার রাজ্যের সবচেয়ে শক্তিশালী পুরুষ।
মহারাজ,
তাহলে এভাবে বাচ্চা ছেলের মতো চিৎকার করছেন কেন?
বলতে যে আমি সাহস পাচ্ছি না মহারাজ।
আমি যুবরাজ প্রেম কুমার আপনাকে অভয় দান করলুম, আপনি নির্ভয়ে খুলে বলুন।
আপনি যখন আমাকে অভয় দান করছেন, আমি নির্ভয় খুলে বলছি, বড় রানী।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সেনাপতি মান সিংহ, আমার বড় রানী অসুস্থ, আপনি একটু রাজ দরবারে অপেক্ষা করুন, আমি গিয়ে দিকে আসি। আমার বড় রানী কি?
মহারাজ, বড় রানী, বড় রানী, বড় রানী।
বড় রানী, সেনাপতি মান সিংহ, তোমার কথা যদি সত্য হয় তাহলে ভালো, আর যদি মিথ্যে হয় তাহলে আমি তোমার গর্দান নেব।
মহারাজ, আমি ঠাকুরের নামে শপথ খেয়ে বলছি, চোর পরিবার মিথ্যা বলি। আমি রাজকার্য পরিচালনা করতে গিয়ে আমি বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, বড় রানী আমাকে দেখিয়ে বলল, গোপন কক্ষে নিয়ে আমার কাছে চেয়েছে।
সেনাপতি মান সিংহ, শুনতে চায় না, শুনতে চায় না, আর ওই বঙ্কিনীর কোনো কথাই আমি শুনতে চাই না। ওই বঙ্কিনীকে আমি এমন শাস্তি দেব যে শাস্তি দেখে তামাম দুনিয়ার অসতী নারীগুলো আতঙ্কে শিউরে উঠবে। আলো, তুই কোথায় পালাবি আলো? আকাশে না পাতালে, পাহাড়ে না পর্বতে, বনে না জঙ্গলে, যেখানে থাকিস না কেন আমি তোকে খুঁজে বের করে আমি তোর শিরোচ্ছেদ করবো। আলো!
বোকা রাজা এখন বুঝতে পারে না সেনাপতি মান সিংহ চাল চলন। তুই কি দিয়ে গড়া? হীরা, জহরত, মণি, মুক্তা। মহারাজকে দিয়ে আলোকে দিব ফত্তা, তারপর পথের কাটা আমি পরিষ্কার করব, তারপর আমি বসবো। বসিলে তোমার মাঝে আমি ফসবো। প্রতিদিন স্বপ্নে আমাকে ডাকো সেনাপতি মান সিংহ, আমার মৎস্য দেব। যদি না পারি ওই বিধাননগরের সিংহাসনটা আমি ভেঙ্গে খান খান করে দেব। ওই বিধাননগরের প্রত্যেকটা পদবরে করে দেব। তবে আমার নাম সেনাপতি মান সিংহ।